মসজিদে যে মাইক দিয়ে আজান দেয়, এই আজান নাকি বন্ধ করে দেন লাগে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। কিন্তু আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা। এই যে আজকে কিছুদিন ধরে দেখতাছি একটা নিউজ পোর্টালের মধ্যে খুবই কিছু নিউজ বাজতাছে। এই যে আমাদের আসামের মধ্যে কিছু আবর্জনা আছে না, বেস্ট আবর্জনা, কিছুগুলো আবর্জনা হঠাৎ করে করতে বাইরে আইয়ে দালালি করবার লাগিয়া আয়া হাইরা মুসলিমের জুন তার কিনু করবার ঠিকাদার দিছে যে মুসলিমের দালালি করবার লাগিয়া। এই যে কিছুগুলো আবর্জনা আমরা আসামের মধ্যে আচ্ছা কিছু এই কিছু বছর ধরে আর কি কিছু হঠাৎ করে খুবই আবর্জনা জমে গেছে। এই যে দেখুন সামনে রমজান মাস আয়া পড়ছে, দুই একদিনের মধ্যে রমজান মাস শুরু হবে। এই রমজান মাসের সামনে সামনে এই যে কিছুগুলো আবর্জনা এরকম মন্তব্য করতেছে মসজিদের নাকি আজান বন্ধ হন লাগে। তাহলে দেখুন বিষয়টা কত বড় তারা মানে একটা ইস্যু করে ধরে লইছে। তারার মূল কারণটা হয়েছে তারা নাকি তিনটা চারটার সময় ফজর আজানের সময় নাকি তারা ঘুম ঠিক না, ঘুম ভাঙ্গা যা। তাহলে এই যে ঘুম ভাঙ্গা যা যে এটির মতন বিয়া দিন আছে যে আজানটা শব্দ শূন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ, বড় বড় লিডার, অন্যান্য দলের লিডার আর আজানের সুর শূন্য, আজান শূন্য যারা মিটিং বন্ধ করে দেয় তারা কোনো অসুবিধা হয় না। কিছুগুলা যে এত এত বড় বড় লিডারের আজান শুনলে কোনো ডিস্টার্ব হয় না। আর কিছুগুলা তেল চূড়ার বাচ্চা আছে না, তেল চূড়া চুলা আসামের মধ্যে আবর্জনা। এই যে একটা আছে না শিকড় খাওয়ার মেন লিডার, যে শিকড়ের মধ্যে মানে বিশ্বর মধ্যে শিকড় কুর খাইলে এই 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 হারামজাদাইকা, এই হারামজাদার নাম হচ্ছে দীপাঙ্কর নাথ। এ কইতাছে যে আসামের মধ্যে যতগুলা মসজিদ আছে এই আজান বন্ধ হওয়ার লাগে তার দাবি। হ্যাঁ নাকি একটা কোন বজরঙ্গ দল মানে কিবা একটা সংগঠনের লগে জড়িত আছে। তাহলে কত বড় জালেম যে আজানের বিরুদ্ধে তারা কথা তুলে, আজানের বিরুদ্ধে কথা তোলে। তাহলে এরার মতন জালেম আর দুনিয়ার মধ্যে আর কি হইতে পারে? তার মানে এই যে দাজ্জালের বংশ কিছুগুলো আছে, যে এই দাজ্জালের বংশ কিছু এই আমাদের পৃথিবীর ভিতরে কিছুগুলা বংশ রয়ে গেছে। এই এই দাজ্জালের বংশ যে যেখানে আছে এইখানে কিন্তু এরকম মন্তব্য সৃষ্টি হয়, যেরকম আমাদের আসামে আছে। তাহলে দেখতে আসুন যে কিছুগুলা ঘটনা এই আজান লইয়া যেগুলা বিরোধিতা করতেছে, নামাজ লইয়া বিরোধিতা করতেছে, ইসলামের আইন কানুন লইয়া কোরআনের উপরে বিরোধিতা করতেছে, তাহলে আমরা ইসলামটা তারা কতটা নিচু করবার লাগে চেষ্টা করতেছে। আর করতে তো পারবে না, পারবে না, পারবে না, একশো বার পারবে না, যত আবর্জনাই হোক কোনো দিন পারবে না, আর কোনো দিন পারছেও না। তার মানে হইল কথাটা, মুসলিম মুসলিমে, মুসলিম আগে যেরকম এরকমই, কিতাব একটাই কুরআন, আর কুরআনের কথাই এই ইসলাম চলে। তাহলে কিছুগুলা তেল চূড়া ফিরফা আয়া যায় আবর্জনাগিরি দেখাইব, অষ্টি নষ্টি দেখাইব, এইগুলা কিন্তু খাটবে না। আমাদের আসামে হোক, এই ভারতবর্ষে হোক, বা এই পৃথিবীতেই হোক, আমাদের কথা একটা, আমাদের আল্লাহ একজন, কথা একজন, আমাদের নবী মতে, নবীজের হাদিস মতে, নবীজির কথা মতে আমাদের ইসলাম চলতাছে, চলবে, আর ভবিষ্যতেও এরকম ভাবেই চলবে। এই যে আজান দেওয়া বন্ধ হয়ে যাবে এরকম জীবনে হইছে না, আর কোনো দিন আজান বন্ধ হইতো না। একটা কথা চ্যালেঞ্জ আছে যে আজান মসজিদের মধ্যে জীবনে বদ্ধ হয়েছে আর কোনোদিন বদ্ধ হইতো না, এটা কিন্তু আমরা এটা পুরাপুরি বিশ্বাস আছে। আর এই যে যেগুলো আবর্জনা এরকম মন্তব্য করতেছে, এদেরকে অতি শীঘ্রই ওদেরকে কিছু একটা ব্যবস্থা করা লাগতেছে, যাতে ওরা এরকম মন্তব্য থেকে যাতে বিরত হইতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।